বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। জিপি ফ্যামিলি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আমরা আছি ছাদে, ব্লগটা ছাদেই শুরু করছি। তো তোমরা প্লিজ ব্লগটা পুরো ব্লগটা দেখতে থাকবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর পুরো ব্লগটা দেখা চাই।
আর সাবস্ক্রাইবও করবে।
হুম, তো ঠিক আছে, দেখতে থাকো।
ঠিক আছে, দেখতে থাকো তাহলে তোমরা ব্লগটা। এই দেখো সবাই, আম গাছে কেমন ফুল এসছে, মুকুল। এবারে আম হবে, এখন আম হবে না, কিছুদিন পর এবারে আম হওয়া শুরু হলো। খুব মুকুল এসছে ওদিকে। এই দেখো, জুম করে দেখাচ্ছি, ঝিলঝিল করছে তো একটু, ক্যামেরার কোয়ালিটিটা ঠিক মতো না।
সেই দিন হনুমান আসছিল, সেই দিন সেই দিন হনুমান এসে অনেকগুলো মুকুল খেয়ে ফেলছিল।
তো এই যে হ্যাঁ, হনুমানের উপদ্রব এদিকে খুব, তাই মুকুল টুকুল খেয়ে নেয়। আর আজকে দেখো, এই দেখো সূর্য দেখা যাচ্ছে ঠিক মতো, কুয়াশায় ঢেকে যাচ্ছে।
আর আজকে খুব ঠান্ডা পড়ছে, বাতাস হচ্ছে,
আজকে ঠান্ডা ওয়েদার, তেমন রোদ ফোদ নেই, রোদ নেই আজকে। আজকে ওয়েদারটা খুব কুল। আর দেখো এইগুলো আমাদের তাল গাছ দুটো, এখানে বর্ষার সময় টিপ ঠাপ করে তাল পড়ে। তো এখানে আমাদের ই দেওয়া হয়েছে, এই যে ধান সেদ্ধ করে মিলতে দেওয়া হয়েছে, কিন্তু ওদিকে রোদ নাই।
একটু রোদ নেই।
ওদিকে রোদ না থাকার কারণে ধানটা শুকোবে কখন তা নিয়ে চিন্তা হচ্ছে, ধানটা শুকোবে না কখন যে শুকোয়। আর রোদ কোথায় গেল, রোদটাও চলে গেল বোধহয়, নেই আর রোদ, মানে সূর্যটাও উঁকি মারছিল আর ওটাও চলে গেল। আর মেঘলা আকাশ, বিশ্রী ওয়েদার। ওই ওয়েদারটা বিশ্রী না, এরকম একটা কুল ওয়েদার। হ্যাঁ, মুছছ? হুম,
হুম
আর এখন কি করা হচ্ছে? চন্দন ঘুঁটছো?
হুম।
আচ্ছা, মন্দির মোছাটা সকালের প্রাত্যহিক কাজ, এটা আগে করে তারপর যাবতীয় কাজ শুরু করতে হবে। আমার গাড়ি সুপার সাকসি বার্গম্যান, এটা পুরোনো দিনের সাইকেল, তসলা যাবতীয় রাখার জিনিস, বিভিন্ন ধরনের কোনো কিছু এতে রাখা হয়। এই লাল ফুলটা, এটা জবা, কিন্তু এটা গোলাপের মতো ফোটে, অনেক পাপড়ি এর। আর দেখুন ইনি এই যে মন্দির মোছার কাজে ব্যস্ত আছে এখন। ওয়েদারটা আজকে খুবই বিশ্রী, রোদ বেরোয়নি, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বেশি না, ভালোই আছে ওয়েদার। এখানে এই যে কাঁচা হলুদ, এই কাঁচা হলুদ এখন আমরা খাবো। তো কাঁচা হলুদ অনেক কাজ দেয় আমাদের শরীরে, যেমন রক্ত পরিষ্কার রাখে। কারো যদি লিভারে ফ্যাটি লিভার থাকে, মানে লিভারের কোনো সমস্যা থাকে, সেটা পরিস মানে নিরাময়ে সাহায্য করে। তো এটা তোমরা প্রত্যেক সপ্তাহে খেতে পারো, ভালো জিনিসটা। তো এখন আমি খাবো খুবই, তবে খেতে একটু গন্ধ মানে লাগে, কাঁচা হলুদ, কাঁচা কাঁচা গন্ধ, তো তবুও শরীরের পক্ষে ভালো, খেতে পারো তোমরা। বন্ধুরা, হলুদ খাওয়ার পর আমার জিভের অবস্থা কি বিশ্রী হয়ে গেছে। জিভের টেস্টও বিশ্রী হয়ে গেছে, জিভটাকে দেখতেও বিশ্রী হয়ে গেছে। হবে
আজকে ব্রকলির তরকারি,
ব্রকলি হবে, আর কি হবে?
পেঁয়াজ কলি আলু ভাজা, মা আর মাছের মূলো দিয়ে টক, চুনো মাছের টক।
ব্রকলিগুলো শুকিয়ে গেছে কেন? মূলা দিয়ে টক। আর আলুটা কি হবে? আলু আর ব্রকলি দিয়ে তরকারি।
হুম,
আর এদিকে বাড়ির কি হবে? এটা হচ্ছে বাড়ির পেঁয়াজ কলি আর আলু দিয়ে ভাজা।
পেঁয়াজ কলি আলু ভাজা,
বাবা, এত আনাজ, এত আনাজের খোসা। আচ্ছা, মাছ আনছে।
রুই মাছ, কাতলা মাছ
আর
আর চুনো মাছ।
ও চুনাপুঁটি,
ভালো।
দেখি তো ঢালো মাছটা।
হ্যাঁ, বড় ছোট মাঝারি সেরকম বড় নেই, পুঁটি মাছ
না, এটা তো এটা তো বড় বড়ই পুঁটি মাছ আছে। বাহ ভালো।
সেরকম বড় নেই।
আর এটা রুই পোনা না কি? এটা রুই তো, রুই, রুই কাতলা মানে?
রুই কাতলা দুটো আছে, রুইও আছে কাতলা আছে বড়।
আচ্ছা, রুই আর কাতলা পোনা, তাই তো? এই মাছ আছে আজকে তো মোটামুটি অনেক মাছ আসছে। বাবা কোথায় যাব?
আমি যাবো একদিন, ওই যে একত্রিশ তারিখের দিকে যাবো।
মাঠে আজকে কি দিব? এটা এটা নিয়ে যা।
মানে যা গেছে এক মাসের মতো হয়ে গেল, যাওয়া হয়নি।
কোথায়?
আর ও ঘর আসতে পারবে নি, করে মা আসবো একদিন।
ও মা, তুমি কার সাথে কথা বলছো?
আচ্ছা, হ্যাঁ ফোন করে, পরীক্ষা থাকে তো আমি দেখা করি কোনোদিন।
দাদুর সাথে? রোদ হোক না হোক এনি বাইরে এসে বসবেনি।
এবারে ওকে পরীক্ষা থাকলে সকালবেলা করে নি কো।
আচ্ছা, কি খাচ্ছ তুমি এখন?
এখন আলু ভাজা দিয়ে মুড়ি খাবো।
আলু ভাজা দিয়ে মুড়ি? আচ্ছা, আলু ভাজা দিয়ে মুড়ি খাবে। রান্না কখন বসাবে?
রান্না খেয়ে বসাবো,
খাওয়ার পর?
আগে তো খাবো তারপরে রান্না বসাবো।
হ্যাঁ, ঠিক বলেছ।
তো আমি দেখো কেমন করে জল দিয়ে ভিজিয়ে খাচ্ছি। এই যে এখানে আলু ভাজা আছে, লঙ্কা আছে, খাবো। এই যে আলু ভাজা আর জল দিয়েছি, জল দিয়ে ভিজিয়ে খাবো যাতে তাড়াতাড়ি খাওয়াটা হয়ে যায়।
তারপর রান্না করবে।
রান্না বসাতে হবে তাই একটু তাড়াতাড়ি খাচ্ছি।
আজকে অনেক রান্না আছে।
আজকে কি কি রান্না আছে আমি এখনও জানি না। মা সবজি সবজি কাটছে, আমি পুজো করছিলাম। তো এখানে মনে হয় মাছ আছে আর ওখানে সবজি আছে, তো এখনো দেখিনি।
ওখানেও মাছ আছে। আজকে তিনটা মাছের রান্না হবে, একটা টক, একটা চচ্চড়ি, আর একটা মাছের, না মাছের টক আর চচ্চড়ি আর ভাজা। হুম ঠিক আছে, দুটো দুটো রান্না হবে আর একটা এমনি ভাজা।
ও ও তো আমরা এখন খাওয়া দাওয়া করি, পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।
লাগিয়ে
ও হনুমান, হাট হাট।
ছবি তুলে
হনুমান এসছে, হনুমানের উপদ্রব এদিকে খুব।
হয় নাকি?
হ্যাঁ এই চলে গেলাম। এখন আমি যাচ্ছি নদীর ওই পার, এটা নদী, ওর ওপার জমি আছে ওখানে। দেখো বন্ধুরা, এখন আমি বাঁশের সাঁকো বেরোচ্ছি। এই যে দুদিকে কত নদী, অনেক উঁচু, এখান থেকে বোঝা যাচ্ছে না। এখন বেরোচ্ছি, নতুন হয়েছে বাঁশের সাঁকোটা, হেভি মজবুত হয়েছে জিনিসটা। বন্যার সময় ভেঙে গেছিলো, নতুন হয়েছে। দেখো এদিকে কীরকম চাষ হয়েছে রাস্তার দুই ধারে। এদিকে একটা মুরগি পোলট্রিও আছে বড়। আমাদের জমির সামনে প্রচুর চাষ হয়েছে। দেখো এই জমিটায় আজকে সার ছড়ানো হবে, একদম রাস্তার সাইডে জমিতে, জমিটা। বাবা এখানে কি লাগাইব? হ্যাঁ, তো এই জমিটা রেডি করা হচ্ছে, এখানে বাদাম লাগানো হবে। আর একদম রোড সাইডে জমিটা, আর বাদাম লাগানো হবে, তাই সারটা ছড়ানো হবে। তো এই যে সার দেখো গামলাতে, এই যে গামলায় সার। দেখো গাইস, চারিদিকে চাষবাস চলছে, এদিকে অবস্থাটা এরকমই এখানে। আর সার মাখানো হচ্ছে, জমিটাতে ছড়ানো হবে। গ্লাভস নাই, এটা হলো দেশি জুগাড়, প্যাকেটকে হাতে পরে সারটা মাখানো হচ্ছে। দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের গাছের কলা, বিচা কলা, খুব সুন্দর হয়েছে পরিপক্কভাবে। দেখো সার ছড়ানো হচ্ছে এরকমভাবে জমিটাতে। বাহ, এটা চুন দিয়ে সারটা ছড়ানো হচ্ছে। তা পুরনো পাখির বাসা এই গাছটার উপরে ছিল, তো পারলাম, কেউ নাই পাখির বাসা। ইস বাসা কো আলবিদা কহ চুকা হ্যায় পাখি। ফেলে দিই, গাছটাতে ছিল, গাছটা বনে ভর্তি হয়ে গেছে। আমাদের কাজ শেষ হয়ে গেছে। এখানে এই জমিনে দেখো সাদা এই যে চুন আর সার দেওয়া হয়ে গেছে। এখন এই যে গাছের কলা, ওটাকে সাইকেলের পেছনে বাঁধছে বাবা। তারপর বাড়ি, একদম ওই পারে বাড়ি, ওই দেখো অ্যান্টি টাওয়ার দেখা যাচ্ছে, ওইদিকে বাড়ি আমাদের। এই দেখো যে সাঁকো, সাঁকোটা অনেক উঁচুতে আছে।
আগেরটা এত উঁচুতে ছিল। খুব সুন্দর ভিউ এখানে। এই দেখো, এটা আমাদের খাল, এটা আমাদের খাল, খুব সুন্দর। মোবাইল ভেঙে গেছে, কিন্তু এখন একটু ব্লগ করো তো, ব্লগ করলে তো কি হবে, তোমার ভিউজ আসবে, ভিউজ আসলে সাবস্ক্রাইবার বাড়বে, সাবস্ক্রাইবার বাড়লে তখন আরও ভিউজ আসবে, আর ভিউজ এলে তখন তুমি মোবাইল কি করবে, কিনবে।
ঠিক না হবে।
কি দুঃখী আমরা, মোবাইলটা দেখো কাজ করছে না, দেখো তুলছি কাজই করছে না। মেয়েটা দেখতো একটা ভাঙা মোবাইল, তাও কাজ করছে না। তো কি এখন কিনছো তুমি এটা? আজকে ফ্লিপকার্ট থেকে কি এসছে? জামা এসছে। জামাটা ভালো,
এখনো দেখিনি, দাঁড়াও দেখি।
দেখো কেমন। ফ্লিপকার্ট থেকে জামা এলো,
আরে খুল না ভাই।
দেখি জামাটা কেমন। বাহ ভালো, বেগুনি কালারের জামাটা খুব সুন্দর তো।
এই ওড়না প্যান্ট।
ওড়না প্যান্ট, এটা এটা ওড়না।
হুম,
বাহ, কে কে আরাম নিচ্ছে? কোথায় কোথায় কোথায়?
ডিগবাজি খায়
ও এই যে গাইজ, হ্যালো গাইজ, এই দেখো এখানে একটা হ্যালো গাইজ শুয়ে আছে।
ডিগবাজি খায়।
ম্যাও, ভালো রোদ লাগছে নাকি? রোদটা কেমন লাগছে বলো, রোদটা কেমন লাগছে? ও মা, ও মা, এ তো বাঘ, এটা বাঘের মাসি, এটা বাঘ না, বাঘের মাসি। বাহ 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 বাহ।
বাঘের মাসি
আরে আরে আরে, কিরে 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 কিরে, very nice, very nice, very nice dance.
ভালোই তো করছিল, তুলছি
হুম, এবারে চলে যাবে বাঘের মাসি।
বেশ লোক ছিল।
যা, বাঘের মাসি চলে যায় নিজের বাড়ি। আর এখানে বাঘের ছোট মাসি কি করছে?
এই দেখো এটা ভালো হবে না।
বাঘের ছোট মাসি দেখি তো কি করছে। ওই যে নতুন জামা কিনে এখন পুরো বিড়াল। হ্যাঁ না বিড়াল না, আমার বউ। ভালো লাগছে, এই এমনিতে ভালো লাগছে, ক্যামেরায় কেমন লাগছে? এদিক থেকে দেখি তো লাইটটা আসছে। হ্যাঁ ভালো আছে, মোটামুটি ভালোই আছে। পরে দেখো এবারে কেমন লাগে। ফ্লিপকার্ট থেকে জামা আসছে, কেমন লাগছে সবাই বলবে। হুম, এই দেখো এটা মডেল, এটা দেশি মডেল। হ্যাঁ না ভালো, জামাটা ভালো আছে, থান টানগুলো ভালো তো।
হুম হুম
হুম, খুব আনন্দ, কিন্তু তার মোবাইলটা খারাপ হয়ে গেছে, এটাই তার দুঃখ, তাই না?
হুম।
হুম, ঠিক আছে, তাহলে আমি এখন চান করতে চাই, আর ভিডিওটা দেখতে থাকো।
এটা ভীম।
ও, ভীমকে কিভাবে ঝাড়া হবে?
এরকম করে বাজি বাজি ঝেড়ে দিল এটা তারপরে একটা চুয়ে রেখে দিল।
বাহ বাহ বাহ, আরে ওটা ওটা কি তোমার গামছা?
এটা মোর গামছা।
তাহলে ওটা দিয়ে তুমি ঝাড়লো কেন নোংরা জিনিস?
তো ঝাড়ছি তো কি হয়েছে, তোকে তো দেখাইছি।
হেই,
আবার তুই নিতে পারু খেলে খেলে
আরে নোংরা জিনিসটাকে ছাড়োনি ওরকম করে কি করো তুমি? না না, ওটা মোর তো ই আছে, মোর তো ইয়া ন্যাকড়া আছে, সেটা দিয়ে ঝাড়বো।
এরকম করে ঝেড়ে দিয়া তারপরে রেখে দিল।
হুম, ওটা দিয়ে ওগুলো ঝাড়বো না, ওটা ধুবো, পরিষ্কার করবো। রাখো, ধুবে, ওটা ধুয়ে দিবে। দেখো চান হয়ে গেছে সবাইয়ের, তো খাওয়া দাওয়া হবে, সবাই খেয়ে নিচ্ছে, আমি আর পায়েল খাবো। তো চলো দেখতে থাকো। আজকে কি রান্না হয়েছে? ভাত আর কি। এটা
এটা কপির তরকারিটা কি কপি জানো?
এটা কফি না, এটা ব্রকলি,
ওই যে বকলি, আর এটা একটা মাছের মাছের কি যেন টক, তারপরে এই যে কি যেন এগুলো
মাছের টক। ওটা এগুলো এই পেঁয়াজ সাইন, মানে পেঁয়াজ কলি, পেঁয়াজ কলি।
পেঁয়াজ কলি, পেঁয়াজ কলি ভাজা, আর হচ্ছে এখানে কি
হ্যাঁ, ব্রকলি কি জানো? ব্রকলি হচ্ছে একটা কফি, কিন্তু এটা কফি হওয়া সত্ত্বেও এটা হচ্ছে একটা মানে মানুষ্য সৃষ্ট কফি, মানুষ এটাকে সৃষ্টি করছে, এটা প্রাকৃতিক উপায় হয়নি, এটা আমি ইউটিউব থেকেই জানতে পারছি।
কি বলছো মানুষ সৃষ্টি করে।
তো তো ব্রকলিটা শরীরের পক্ষে খুবই ভালো। হুম, আর ওটা কি ঝাল, এটা চচ্চড়ি।
এটা মাছের ওই চচ্চড়ি, পুঁটি মাছের, আর ভাজা আছে, বললাম না ওই তরকারি আছে।
তো আজকে এইসবই খাওয়া দাওয়া চলছে। ঠিক আছে, আমাদের খাওয়া দাওয়া চলুক, আমার ভিডিওটা দেখতে থাকো। আচ্ছা আচ্ছা আচ্ছা, আরও একটা জিনিস আছে, মাছ ভাজা, খুবই সুস্বাদু এটা খুব।
আর ডিম ভাজা। আমি এই তো বিকেলে একটু মোবাইল ঘাটাঘাটি করছি, বিকেল না সন্ধ্যার দিকে প্রায়,
তাহলে লেপের ওপর বসে বসে
ওই আর কি একটু মোবাইল টোবাইল দেখছি আর কি। তুমি কি করছো?
আমিও লেপের উপর বসে বসেই মোবাইল দেখছি।
মানে কি করবো এই সময় একটু মোবাইল দেখাতেই করি।
বিকেলে মোবাইল দেখার উপযুক্ত সময়। আজকে সন্ধ্যার খাওয়া হচ্ছে এই যে লেজ, দারুণ টেস্ট লাগে, পুরো একদম তিরিশ টাকার বস্তা প্যাকেট কিনে আনছি, খাচ্ছি আজকে সন্ধ্যার খাওয়ার কিছু নাই বাড়িতে পড়েছিল একটা চিপসের প্যাকেট, তাই খাচ্ছি।
কতদিন হলো এসে?
ভালো টেস্ট, লেজ খুব টেস্ট লাগে আমার।
ও
রিলস ভিডিও শ্যুট হচ্ছিল, ওপর থেকে তারা গুনে এসে আজকে তারা নাকি সাতটা নাকি তারা, ছটা তারা একসাথে দেখা যাবে, ওটা দেখে দেখতে গেছিলাম, এ কিছুই জানে না, একে দেখতে নিয়ে গেছিলাম, এ দুটো তারা দেখা যাচ্ছে আর কোনো দেখাই যাচ্ছে না।
আমি তো কিছু জানি না। আমি ভাবছি আমি ভাবছি আমাকে ভূত দেখাবে নাকি।
তারপর এসে তারপরে সেই যে তারা সাজছে ইনি, এখন নাচবে, এখন নাচানাচি করছে। তারপর এখন রান্না ফান্না করতে যেতে হবে।
কেমন লাগছে আমাকে বলবে।
রান্না কখন করবে?
রান্নাই করতে যাব, আরো ভিডিও শুট করতে হবে।
হ্যাঁ, রান্না করতে হবে, নাহলে খাবো কি? হুম, যাও রান্না করবে যাও।
টাটা।
দেখো এখন এই যে রান্না করতে চলে আসছে, চাল নিয়ে।
চাল ধোবো এখন।
চাল নিয়ে কি করছো? কারণ চাল নিয়েও এখন আমাদের শ্যুট চলছে তো, কারণ ওই যে ওই চ্যানেলটার জন্যে, তার জন্য আমরা চাল নিয়ে খেলা করছি। <laughs> চাল নিয়ে খেলা করছি।
না, খেলা করছি না, চাল নিয়ে আছি। তোমার এডিট টেডিট করতে একটু সময় লাগে, তাই এমনি দাঁড়িয়ে আছি। এদিকে ভাত বসিয়ে দিছি, আর এদিকে তরকারি কাটা হয়ে গেছে।
কোথায় ভাত বসাইছো?
এই তো তরকারি কাটা হয়ে গেছে।
হ্যাঁ তরকারি কাটা, এইদিকে তরকারি কাটা। কি হবে আজকে রান্না?
আজকে হবে শুধু মাছের ঝোল আর ভাত।
আচ্ছা আজকে ডিনারে তাহলে মাছের ঝোল আর ভাত।
হুম।
ঠিক আছে, দেখতে থাকো। আজকের ব্লগটা এই পর্যন্তই। এখন রাতের খাবার খাবো, যে ভাত, মাছের ঝাল, আর এটা ব্রকলির তরকারি সকালের, ওটা একটু রয়েছিল। আর এটা কি আছে? এটা এই টমেটো মাখা, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে মাখা, দারুণ টেস্ট একদম। হুম দারুণ। তো ঠিক আছে, এখন খাই। আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক করে দিবে। হুম ঠিক আছে, এখন তাহলে।